হ্যালো বন্ধুরা, আমি তৈমুর হাসান, বেঙ্গল বোর ফার্মের ওনার। আজ আমার ফার্মের একটা আপডেট হয়েছে বন্ধুরা। আমার ফার্মের যে সামনের অংশটা তার ঢালাইয়ের কাজ চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে ঢালাই চলছে। এই অংশটা ঢালাই হয়ে গেছে, সিমেন্ট দিয়ে ঢালাই, এবং বাকি অংশটার কাজ চলছে। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে এইটা আমি কংক্রিট করে দেবো, কারণ আমি বিগত বর্ষা এবং গরমে একটু কিছু প্রবলেম ফেস করেছি। প্রবলেমটা হলো বর্ষার সময় কাদা হতো এবং আমার ছাগলগুলো ওই বাইরে যেতে পারতো না এবং ফার্মের মধ্যে আবদ্ধ থাকতে হতো, তার জন্য বেশি নোংরা হতো ফার্মটা। এটা একটা বড় সমস্যা আমি ফেস করেছি। এবং গরমের সময় এবং বর্ষার সময় দুটো সময় এই যে মাটি অংশটা ঘাস হয়েছিল এবং ঘাসে মশা মাছির উপদ্রব বাড়ছিল। ঢালাইয়ের 2-3 দিন পরে এই ভিডিওটি করা, কেমন হয়েছে দেখুন বন্ধুরা। আমার অ্যানিম্যালগুলো বেশ আরামে আছে, ওরা বেশ রিল্যাক্সভাবে আছে। ফার্ম থেকে ওদেরকে বের করে দিয়েছি, ওরা সবাই বাইরে আরামে রোদ পোয়াচ্ছে। বড় বড় জানলা থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে আলো এর মধ্যে আসে, যেটা ফার্মের জন্য, ফার্মিংয়ের জন্য খুবই জরুরি, এদের হেলথের জন্য। দেখুন বন্ধুরা, আর আমার ফার্মের সামনের অংশে ভালোই রোদ পড়ে। আমি 9টার দিকে এই ভিডিওটি বানিয়েছিলাম, সকাল 9টা। সকাল 9টায় সুন্দর রোদে উঠেছে। আর আমার ছাগলগুলো দেখুন বন্ধুরা, যে যার মতো আরাম করে আছে। আর কটা গাছও আছে আমার ফার্মের বেশ সামনের পোর্শনে, 3খানা গাছ, দুটো পেয়ারা গাছ, একটা লিচু গাছ। এদেরকেও আর কাটিনি, কারণ গরমের সময় একটু ছায়ারও দরকার পড়ে, প্রচণ্ড রোদের সময় একটু ছায়া পাবে এবং ফার্মের সৌন্দর্য বর্ধনের জন্য দরকার হয়। সেই জন্য বন্ধুরা আর গাছগুলো কাটিনি। এর সাইড দিয়ে ঢালাই করে ইট দিয়ে গোল করে নিয়ে এর উপযুক্ত ব্যবস্থাটা নেওয়া হয়েছে বন্ধুরা, যাতে এদের কোনো সমস্যা না হয়। ভবিষ্যতে আমি জলও দিতে পারবো। বেশ অনেকটা জায়গায় রাখা হয়েছে দেখুন বন্ধুরা। আর সাইডের দেয়ালের অংশগুলো প্রত্যেকটা একটু অনেকটাই ঢালু করে রেখেছি, যেন আরাম করে ওরা দেয়ালে পিঠ ঘেঁষে শুতে পারে। আর এই আমার ছাগলটা, এই ফিমেলটি খুবই বদ, ওর কাজই শুধু ওই পা তুলে এই পাতাগুলো খাওয়া। কিন্তু এখনও ওরা খেতে পাচ্ছে, ভবিষ্যতে আর পারবে না, একটু গাছটা উঁচু হয়ে গেলে। আর আমার ফার্ম ম্যানেজমেন্ট দেখুন বন্ধুরা, আমি সকালে আমার একজন আছেন আমার ফার্মে, তিনি পুরো ফার্মটাকে একদম ক্লিন করে দেয় এবং বিকালে একবার এসে ঝাড় দিয়ে যায়। তার কাজ এটাই, বেশি কিছু নয়, সকাল বিকাল ঝাড় দিয়ে যাওয়া। আর বাকি কাজটুকু আমি আর আমার ভাই মিলেই করি। পুরো মেনটেন্যান্স আমরা দুজন দেখি।
দেখুন আমার অ্যারো কেমন রিল্যাক্সে আছে। বন্ধুরা, যত দিন যাচ্ছে অ্যারোর বদমাইশি বেড়েই চলেছে, খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে এবং বাইরে কাউকে তো অ্যালাউ করে না। আর আমার অ্যারোর কম্পার্টমেন্টটা যেহেতু ফার্মের একদম সামনে, মানে ঢুকতে গেলে অ্যারোর এইখান দিয়ে যেতে হয় সবাইকে, তো বাইরের কাউকে তো অ্যালাউ করে না, কেউ ঢুকতেই পারে না, ভয়তে সব পালিয়ে যায়। এটা একটা আমার ফার্মের জন্য ভালো। দেখুন বন্ধুরা, রৌদ্রে কেমন রিল্যাক্সে আছে আমার ফিমেলগুলো। যদিও আমার ফিমেল সংখ্যা খুবই কম। আমার বোরের মেল ফিমেল মিলে 5টা এবং একটা ক্রস ব্রিডের মা ছাগল আছে, তার 3টে বাচ্চা দিয়েছে। আর এই বাচ্চাগুলোর বয়স হয়েছে 3 মাসের একটু কম, 4-5 দিন কম আছে এবং এদের ওয়েট হয়েছে 13 থেকে 15 কিলোর মধ্যে। এবং এই বাচ্চাগুলো আর 10-15 দিন পরে আমি সেল করে দেবো। আর বন্ধুরা, আমার বোরের বাচ্চা আসতে চলেছে 1 থেকে 1.5 মাসের মধ্যে। বাচ্চাগুলো আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো, আপডেট দেবো কেমন বাচ্চা হয় এবং এর বাচ্চার ম্যানেজমেন্ট সেটাও আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।